স্বাগত জানাচ্ছি টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ নিয়ে। ক্যামেরার বাম প্রান্ত থেকে অপারেট করছে ধারিমল বয়েজ ক্লাব অরেঞ্জ জার্সিতে, যাদের হয়ে খেলছে ধারিমল বয়েজ, এই এলাকার শক্তিশালী দল পশ্চিম মেদিনীপুরের। অপরদিকে সাদা ব্লু জার্সিতে, আর্জেন্টিনা জার্সিতে ক্যামেরার ডান প্রান্ত থেকে অপারেট করছে team B M Gopal Bachchan brigade. টুর্নামেন্টের second semifinal match Sumaiya enterprise and অপরদিকে এই ধারিমল বয়েজ ক্লাব। ধারিমল বয়েজ ক্লাবের হয়ে ধারিমল বয়েজ অরেঞ্জ জার্সিতে, অপরদিকে সুমাইয়া এন্টারপ্রাইজের হয়ে সাদা ব্লু জার্সিতে B M Gopal Bachchan brigade. Second semifinal match. আর লাভলি ক্লিয়ার, বল গেল মাঠের বাইরে, আবারও থ্রোইন আসবে,
এই রেফারিকে কোথায় দেখছি দেখছি মনে হয়। হ্যাঁ,
বল চলে গেল আবারও মাঠের বাইরে, থ্রোইন।
কালু গিয়েছিলি? কালু
লাভলি শট, গোলরক্ষক কোচও ওখানে নিয়ন্ত্রণে রেখেছেন। উদ্দেশ্য ফলপ্রসূ T twenty Chandan, lovely shot ছিল টি টোয়েন্টি চন্দনের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো টি টোয়েন্টি চন্দনের শট। গোলকিক আসছে, রহিম নেই, রহিম নেই, গোলকিক থেকে খেলা শুরু। ধারিমল বয়েজের অনুকূলে গোলকিক। আমি অনুরোধ করছি, সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ চলছে, টিকটিক করে ঘড়ির কাঁটা চলছে, শরীরে ক্লান্তি বোধ। আপনাদের ড্রয়িং রুমে আমরা খেলা পৌঁছে দিচ্ছি শুধুমাত্র খেলার প্রতিবেদন পেজ থেকে। আমি আজাহার। আমি অনুরোধ করছি ছোট ভাই হিসেবে দয়া করে একটি করে নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করুন। লাভলি ক্লিয়ার, রাজেশ
জল জল নিয়ে যাও, জল
সম্ভবত চোট পেয়েছেন ধারিমল বয়েজ ক্লাবের খেলোয়াড়।
জল আর স্প্রে নিয়ে যাও, জল আর স্প্রে।
কাঁচি নিয়ে যাও, ঠিক হয়ে যাবে। সে ছাপে মাছ চলে, যে ছাপে মাছ
এই খেলার প্রথম সেমিফাইনাল খেলার ম্যান অফ the match হিসাবে নির্বাচিত হয়েছেন গোপাল। গোপালের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের গ্রামের বিশিষ্ট ব্যক্তি সম্মানীয় বিশ্বজিৎ রানা মহাশয়।
দাঁড়া।
স্প্রেটা নিয়ে যাও, স্প্রে। এবং সঞ্জয় গোল করেছিল, তার উদ্দেশ্যে দাতা সাগর নায়ক তিনশো টাকা পুরস্কার দিয়ে গেছে। তিনশো টাকা পুরস্কার তুলে দিচ্ছেন বিশ্বজিৎ রানা মহাশয়। তিনশো টাকাটা।
চোট পেয়েছেন রাজেশ গোপাল বচ্চন ব্রিগেডের, অপরদিকে ধারিমল বয়েজ ক্লাবের একজন খেলোয়াড়। আশা করবো দ্রুত খেলায় ফিরবে।
তিনশো ছশো ভাড়া।
সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। অরেঞ্জ জার্সিতে ধারিমল বয়েজ ক্লাব, যাদের হয়ে ধারিমল বয়েজ এই এলাকার শক্তিশালী দল। অপরদিকে সুমাইয়া এন্টারপ্রাইজ সাদা ব্লু জার্সির combination team B M Gopal Bachchan brigade. ফলাফল শূন্য শূন্য। সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। উভয় দলের খেলোয়াড় একজন করে চোট পেয়েছেন। আশা করবো দ্রুত সুস্থতা এবং খেলায় ফিরবে দ্রুত। এটা সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, সেমিফাইনাল ম্যাচ, এরপরেই ফাইনাল। প্রথম সেমিফাইনালে পরাজিত করেছে পশ্চিম স্টারকে মিক্স ব্রিগেড, এই এলাকার শক্তিশালী দল এবিএস কন্ট্রাকশন, তারা পশ্চিম স্টারকে হারিয়ে আপাতত ফাইনালে প্রবেশ করেছে।
আর এরা এখানে যে হারবে সে পাবে না, যে ফার্স্ট যেটা হবে এ ধারেরটা, সেকেন্ড সেধারে।
থ্রোইন রাজেশ,
গায়ে মালিক বুদ্ধি।
বল দখলের লড়াই ছিল বিনয়ের সঙ্গে প্রতিপক্ষ দলের খেলোয়াড়। শেষমেশ বিধিবঙ্গের বাসী ফাউল অ্যান্ড ফ্রিকিক আসছে ধারিমল বয়েজ ক্লাবের অনুকূলে। লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসবে আবারও।
খিরিন্দা টিমের যে গোলটি শোধ করেছিল ঘোষণা অনুযায়ী সঞ্জয়কে সঞ্জীবকে নগদ দুশো টাকা দিয়ে পুরস্কৃত করছেন কিশোর সিং মহাশয়।
গোলরক্ষক কোচও তালুবন্দি করলো। কোচও লাভলি শট ছিল, গোলরক্ষক তালুবন্দি করলো।
ঘোষণা অনুযায়ী গোল শোধ করেছিল সঞ্জীব, নগদ দুশো টাকা দিয়ে পুরস্কৃত করছেন কিশোর সিং মহাশয়।
উদ্দেশ্য ফলথ্রু, গোলরক্ষক তালুবন্দি করলো। লাভলি শটের প্রচেষ্টা ছিল, শেষমেশ ক্লিয়ার করে দিল।
কে নিতে তাহলে?
পাখি রানী, thank you. O lovely সুযোগ, অনবদ্য গোলকিপিং। প্রথম বিবেক হেমব্রমের শটে টি টোয়েন্টি চন্দন ঠেকাতে চেয়েছিল, অপ্রত্যাশিতভাবে সঠিক জায়গায় টাচটি আসেনি, যার জন্য গোল আসেনি। ফিরতি বলে আবারও শট করেছিল বিনয়, গোলরক্ষকের ভালো সেভ। আলহামদুলিল্লাহ, thank you, thank you so much.
শুন, কি ইনকাম করবে শুন শুন বল শুন, এদিকে পঞ্চাশ,
Lovely shot, reflection,
পঁয়ত্রিশ, তিন আট পঁচাশি, পঁচাশি দু ভাগ করবে,
আবারও লক্ষ্যবস্তু শট, গোল কিক আসবে টিম।
ট্রফিটাকে মানে মাপতে পারবে।
ওরা নিজেরাই বলে ড্র ম্যাচ হলে ট্রফি।
হ্যাঁ,
চমৎকার ক্লিয়ার করে দিল, বল গেল মাঠের বাইরে।
মালিক তো আসেনি, মালিক শুধু লাইভ দেখে।
রাজেশ কর্নার কিক, বিনয় বল দখলের লড়াই, কাউন্টার অ্যাটাকে ফিরছে ধারিমল বয়েজ। চমৎকার শট ছিল, ভালো ব্লকিং, বল গেল মাঠের বাইরে। পার্ক সার্কাসের খেলা নেই এসকে আরমান।
অন্তন আগ্রাটা নিবি ছাঁচে জুম করবি না।
ফ্রি কিক আসছে ধারিমল বয়েজের অনুকূলে, ধারিমল বয়েজের অনুকূলে ফ্রি কিক।